গাড়ি বাড়ি টাকা কড়ি, গাড়ি বাড়ি টাকা কড়ি থাকবে সবই পড়িয়া। গাড়ি বাড়ি টাকা কড়ি থাকবে পড়িয়া, থাকবো না যে আমি রে, থাকবো না যে আমি। গাড়ি বাড়ি টাকা কড়ি থাকবে পড়িয়া, গাড়ি বাড়ি টাকা কড়ি থাকবে পড়িয়া, থাকবো না যে আমি রে, থাকবো না যে আমি, থাকবো না যে আমি রে, থাকবো না যে আমি। সবই থাকবে পড়িয়া, থাকবো না যে আমি। অন্ধকারে কবরেতে থাকবো জানো আমি রে, থাকবো জানো আমি। অন্ধকারে কবরখানা হইবে আমার আসল ঠিকানা। অন্ধকারে কবরখানা থাকবে আমার, হইবে আমার আসল খানা। সারা জীবন থাকবো আমি কবরখানাতে, দুনিয়াতে কেমন কইরা বানাই গাড়ি বাড়ি রে, দুনিয়াতে কেমন করে গাড়ি বাড়ি করি কেমনে, হইবে যেন আসল ঠিকানা 3.5 হাত মাটি খানা। আসল ঠিকানা অন্ধকারে কবরখানা, থাকতে হবে সারা জীবন। করি দুনিয়াতে গাড়ি বাড়ি খানা, গাড়ি বাড়ি টাকা কড়ি থাকবে দুনিয়াতে পড়িয়া। গাড়ি বাড়ি টাকা কড়ি থাকবে পড়িয়া, থাকবো না যে আমি রে, থাকবো না যে আমি। যখন আমায় সময় হবে, যখন আমায় সময় হবে, যাইবো আমি খালি হাতে। থাকতে হবে অন্ধকারে কবরখানা, থাকতে হবে অন্ধকারে কবরখানা। গাড়ি বাড়ি টাকা কড়ি, গাড়ি বাড়ি টাকা কড়ি দুনিয়াতে থাকবে পড়িয়া। গাড়ি বাড়ি টাকা কড়ি থাকবে দুনিয়াতে পড়িয়া। থাকবো না যে আমি রে, থাকবো না যে আমি, থাকবো না যে আমি রে, থাকবো না যে আমি। সময় হইলে যাইতে হবে খালি হাতে, সময় হইলে যাইতে হবে খালি হাতে। অন্ধকারে কবরখানাতে, অন্ধকারে কবরখানাতে।
অন্ধরখানা কবরখানা, অন্ধকার কবরখানা, অন্ধকার কবরখানা থাকতে হবে সারা জীবন রে। দুনিয়াতে গাড়ি বাড়ি করলাম কেমনে কেন রে হে, দুনিয়াতে গাড়ি বাড়ি করলাম কেন রে? গাড়ি বাড়ি টাকা কড়ি থাকবে দুনিয়াতে পড়িয়া, থাকতে পারিব না দুনিয়াতে আমি রে। যখন হইবে সময় যাইব খালি হাতে রে। আসল বাড়ি হইবে আমার কবরখানা রে, আসল বাড়ি হইবে আমার কবরখানা রে, আসল বাড়ি হইবে আমার কবরখানা রে।